প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিলেন যে অনেক তো উদ্ধার হলো, এবার চাপা দিয়ে দাও।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমার এই জীবনে সবচেয়ে বেশি মানুষকে হত্যা করেছে এরকম একজন খুনি নাম নিয়ে আজকে কথা বলবো। ছবিটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের জগতে ওনার মতো রক্ত পিপাসিতা নারী, ওনার মতো খুনি পৃথিবীতে বাংলাদেশের জন্ম নেওয়ার ইতিহাসে কখনো হয় নাই। আজকে এমন একটি তথ্য উঠে আসছে ভিডিওতে, আপনাকে দেখাবো। প্রথমে বিশেষ কিছু অংশ দেখাই, তারপরে স্টেপ বাই স্টেপ আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, সম্পূর্ণ বিস্তারিত কিছু ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আপনি যদি মুসলিমের ঘরে জন্ম নিয়ে থাকেন আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে, আপনি রীতিমতো শিহুরে উঠবেন। চলুন প্রথমে আমরা রানা প্লাজার কিছু তথ্য নিয়ে আপনাদেরকে শোনাই, তারপরে আরও কিছু স্টেপ বাই স্টেপ আরও কিছু ঘটনা আপনাদেরকে শোনাবো।
সাভারের রানা প্লাজায় উদ্ধার কাজ অসমাপ্ত রেখে মানুষ সহ পুরো ভবন মিশিয়ে দিতে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শুনেছেন, শুধু এই ভিডিওটি নয়, এরকম হাজারো তথ্য আমাদের কাছে রয়েছে। আজকের ভিডিওতে আরও দুই তিনটা তথ্য আপনাদেরকে শেয়ার করব। আমরা এই রানা প্লাজার মাধ্যমে যে মানুষগুলো হত্যা হয়েছে, এই মানুষগুলোকে চাপা দিয়ে দেওয়ার জন্য বলছেন খুনি হাসিনা। এই হাসিনা আজকে ভারতে বসে বসে আমাদের দেশের এই পরিস্থিতি উনি শুনতেছেন। উনি যে তাহাজ্জুদ নামাজ পড়তো এবং গণভবনে ছেলেরা বড় বড় বোতল পাওয়া গেছে, এই বোতল খাইতো, মনে পড়ে সেই সাইদি সাহেবের কথা যে ধর্ম নিষিদ্ধ করতে পারলে এই বড় বড় বোতল খাওয়া যায়, মনে পড়ে সেই কথা আপনাদের? এই খুনি হাসিনা নাকি আবার তাহাজ্জুদের নামাজ পড়তেন, উনি নাকি নিয়মিত কোরআন পড়তেন।
তাজরিন ফ্যাশনের পুড়ে যাওয়া মরদেহ পুলিশের মাধ্যমে গুম করানোর নির্দেশ তিনি দিয়েছিলেন।
এবং আরও একটি পোশাক কারখানাতে আগুন লেগেছিল, সেই পোশাক কারখানার একশো বিশ থেকে প্রায় একশো আশি জনের মতো লাশ পুলিশ দিয়ে গুম করার চেষ্টা করেছিল এই খুনি হাসিনা। চলুন আপনাকে ধীরে ধীরে সবকিছু দেখাই নিয়ে আসি।
পরে আমাকে বলা হলো প্রধানমন্ত্রী নিজে কথা বলবেন। তিনি বললেন এই লাশগুলোকে পুলিশকে হ্যান্ডওভার করে গুম করে ফেলতে হবে।
তো বন্ধুরা, শুধু এই ঘটনায় নয়, এরকম হাজারো ঘটনা রয়েছে। তারপরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়ে গেল, এই ছাত্র আন্দোলনের মাধ্যমে জোরাইনের, ঢাকার জোরাইনে একটি জায়গাতে গণ আকারে লাশ দাফন করে দিয়েছে, গোপনভাবে লাশ দাফন করে দিয়ে। এই বিষয়ে আমাদেরকে জানিয়েছেন আল জাজিরা ভিত্তিক সাংবাদিক সামি ভাই আমাদেরকে একটা তথ্য দিয়েছেন। জোরাইনের একটি কবরস্থানে, যেখানে আমরা জানি যে আগে হেফাজতের মানুষ সেখানে দাফন করা হয়েছিল, সেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপে পড়ে যে এই খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল, সেখানে পর্যন্ত এই ছাত্রদের লাশ উনি গণ আকারে কবর দিয়েছে। এভাবে হাজারো অপশনে, হাজারো জায়গাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে উনি গুম করেছে, উনি খুন করেছে। তার মতো খুনি পৃথিবীতে আমার চোখে আর দেখা নাই। আপনারা যারা আওয়ামী লীগ করেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি ভাই, আপনি যদি মানুষের পেটে জন্ম নিয়ে থাকেন, তাহলে একবার ভাবুন, এই মানুষটা ক্ষমতার জন্য হাজার হাজার মানুষ আপনার রাষ্ট্রের, আপনার দেশের ভাইদেরকে কিভাবে হত্যা করে খুন করেছে শুধু একটু ক্ষমতা থাকার জন্য। আপনি চিন্তা করতে পারছেন? আপনাকে এক হাজার টাকা দিয়ে আপনার কাছ থেকে দুই হাজার ভোট নিছে, আপনি দুই হাজার ভোট দিচ্ছেন রাতে এক হাজার টাকার বিনিময়ে, আর আপনার দেশের মানুষকে এভাবে খুন করছে এই খুনি। সেই খুনির পক্ষ নিয়ে আপনি কাজ করেছেন। এখনও সময় আছে, তওবা পরে আল্লাহর দিকে ফিরে আসেন, মুসলিম হয়ে যান। এই খুনির সাথে যারা ছিল তারা কখনো মুসলিম হতে পারে না। চিন্তা করতে পারছেন কতটা ভয়ঙ্কর খুনি ছিল? আর আপনার নেত্রী বলছেন আপনি, এই ভয়ঙ্কর খুনি নেত্রী আপনার নেত্রী ছিল। একবার কল্পনা করতে পারেন আপনি কেমন কর্মী ছিলেন? একজন ভয়ঙ্কর খুনির কর্মী ছিলেন আপনি। একবার ভাবুন, যারা আওয়ামী লীগ করতেন, যারা আওয়ামী লীগ সমর্থন করতেন, একবার চিন্তা করুন কতটা ভয়ঙ্কর খুনিকে আপনি নেত্রী হিসেবে সমর্থন দিয়েছেন। কি জবাব দিবেন আল্লাহর কাছে? এভাবে একের পর এক হাজারো খুনের ঘটনা বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। সাথে থাকুন। আর যারা নতুন রয়েছেন আমাদের ফেসবুকটিতে ফলো দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।